পৃথিবীতে আপনি যত খাবার খান স্বাদ পাইবেন মাত্র ছয় প্রকার। কয় প্রকার? টক, ঝাল, মিষ্টি, ন্যানো, তেতো, ফানসা। এই ছয়ের বাইরে পৃথিবীতে কোনো স্বাদ নাই। কথা বুঝেন কি না? আলু ভর্তা খাবেন, শুটকি মাছের ভর্তা খান, টাকি মাছের ভর্তা খান, যত খাবার খান। একবার দুবাইতে আমার আড়াইশো প্রকারের খাবার সামনে দিছে, বুফের খাবার। আমি একটু একটু নিলাম, এই সামান্য একটু একটু দেখি, সব যতই খাবার খাই স্বাদ কয় প্রকার? কথা বলো না, কয় প্রকার? ছয়ের বাইরে পৃথিবীতে আর কোনো স্বাদ। হল্যান্ডে একবার আলুর রেসিপি হয়েছে সাড়ে চারশো প্রকারের আলুর তরকারির রান্না। কথা বুঝেন কিনা? যত রান্না করুক স্বাদ কয় প্রকার, কিন্তু জিহ্বার মধ্যে আল্লাহ সেল দিছেন দশ হাজার। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। তোমাদেরকে জিহ্বা দিলাম, জিহ্বার ভিতরে স্বাদ আছে প্রায় দশ হাজার প্রকার। দুনিয়াতে পাইলাম ছয় প্রকার, বাকিটা কোথায় পাবো? আল্লাহ বলে জিহ্বা কন্ট্রোল করে যদি জান্নাতে আসতে পারো মিনিমাম দশ হাজার প্রকারের স্বাদ পেয়ে যাবা। আজকের পৃথিবীতে জনসংখ্যা আগের চাইতে অনেক বাড়ছে। জনসংখ্যা কোনো সমস্যা না। আজকের পৃথিবীতে যেই পরিমাণ মানুষ আছে মাত্র নয়শো কোটি, এটার চার গুণ বেড়ে গেলেও পৃথিবীতে খাবারের অভাব হবে না। একটা মানুষ দৈনিক সাড়ে তিন কেজি খাবার খায়। কয় কেজি? বুঝেন না কথা? সাধারণ আগের মানুষ তো বেশি খাইতো, এখনকার মানুষ কম খায়। কম খাওয়া ভালো। এই যে ডাক্তার সাহেব পাশে বসে, কম খাবেন মানে বহু রোগ থেকে আপনি মুক্তি পাবেন। বেশি খাওয়া মানে রোগের নতুন নতুন রোগের জন্ম দেওয়া। কথা বলে না। কিছু মানুষ তো আছে খাওয়ানোর সময় হুঁশ থাকে না। এক এলাকার মাতবর সাহেব সিদ্ধান্ত নিলেন এলাকার পাবলিকের খাওয়াবো। গরু লাগবে কয়টা? কয় তিনটা। কয় না, আমি গরু জবাই করবো তিরিশটা, কোনো বাত নাই, শুধু গরুর গোশত। একটা এমন খাওয়া খাইছে গলা পর্যন্ত চিত হয়ে পড়ে গেছে। ডাক্তার খবর দিছে ওনারে বাঁচান, এমনি যদি মারা যায় আমার বদনাম হবে, কিসের টাকা পয়সা, শিল্পপতির সমাজ বদনাম হয়ে যাবে। তো ডাক্তার বলল অসুবিধা নাই, খাবার বেশি হয়েছে, একটা ওষুধ বানিয়ে নিয়ে আসছি, খাইলে পেট ক্লিয়ার হয়ে যাবে। ট্যাবলেট একটা হাতে দিয়ে বলল বিসমিল্লাহ বলে খান। উনি কয় ডাক্তার আপনার কোনো জ্ঞান আছে? কয় কেন? কয় ট্যাবলেট গিলার মতো যদি জায়গা থাকতো তাহলে গোশত তো আর একটু খাইতাম।